বিক্রি হয়ে যায়, ঠিক কি না? কি যায় কি যায় না? ঝাড়তে গিয়ে কিছু চিটা দুই একটা থাইকা যায় না ধানের মধ্যে? তখন ধানের যা দাম, চিটারও কিন্তু সেই একই দাম হইয়া যায়, ঠিক না? আমরা যারা গুনাহগার আছি, আমরা যারা পাপী আছি, আমরা যারা নাফরমান আছি, আমরাও যদি আল্লাহ ওয়ালাদের মজমায় বসতে পারি, আল্লাহ ওয়ালাদের মজলিসে যদি আমরা বসে যাইতে পারি, আল্লাহ পাক আল্লাহ ওয়ালাদের বরকতে, আল্লাহ ওয়ালাদের ওসিলায় রব্বুল আলামিন আমাদেরকেও মাফ করে দিবেন। বলেন আমিন। মাফ করবেন কি না? এই ছাত্ররা তোমরা নিচে যাও, স্টেজ খালি করে দাও ওলামায়ে কেরামকে বসার জন্য। কোনো ছাত্র স্টেজে থাকবে না, সব ছাত্র নিচে বসো।
এখন নিচে যাও।
হ্যাঁ, আলেম ওলামারা বসবে স্টেজে, তোমরা সবাই বাবারা এই নিচে বসো। হ্যাঁ, আল্লাহ কবুল করে। তো আমরা আল্লাহ ওয়ালাদের সঙ্গে বসতে পেরে খুশি না বেজার? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ ওয়ালাদের মজমা অনেক দামি মজমা, আল্লাহ ওয়ালাদের মজলিস অনেক দামি মজলিস, আল্লাহ ওয়ালাদের সোহবাত অনেক দামি সোহবাত, ঠিক কিনা? একজন জলিলুল কদর আল্লাহর ওলি, নাম হলো তার বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই। রাস্তার পাশ দিয়া যাইতেছেন। আমি 10 মিনিট কথা বলবো, আসলে এখানে তো কথা বলা আমাদের কোনো উচিতই না, আমাদের এখানে বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন। আমি শুধুমাত্র আপনাদের দোয়া নেওয়ার জন্য আরেকটি এলান দেওয়ার জন্য বসছি, আমাদের সদস্য হুজুর বলেছেন তাই। যারা এলোমেলো আছেন আপনারা সবাই বসে যান, আমরা সবাই শায়েখের বয়ান শোনার জন্য আসছি। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ দেখে একটা যুবক মদ খাইয়া রাস্তার পাশে বেহুশ হইয়া পড়া রইছে। যুবকের দুই গালের পাশ দিয়া মদ খাওয়ার ফেনাগুলা বের হইতেছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাই রাস্তার পাশ দিয়া যাওয়ার সময় এমন অবস্থায় যুবক রে দেখা তার মনের মধ্যে চিন্তা আসছে, এই যুবক তো আমার আল্লাহর বান্দা, ও যদিও নাফরমান কিন্তু তো আমার আল্লাহ পাকের বান্দা, যে আল্লাহর জন্য আমি বলখের বাদশাহী ছাড়ছি, যে আল্লাহর প্রেমে, যে আল্লাহর মহাব্বতে, যে আল্লাহর ভালোবাসায় আমি বলখের বাদশাহী ছাইরা মাওলার প্রেমে পইরা আল্লাহর পথে চলা শুরু করছি। ওই আল্লাহর একজন বান্দা রাস্তার পাশে মদ খায়া বেহুশ হইয়া পড়া থাকবে, আমি যদি চইলা যাই কিয়ামতের ময়দানে মালিক যদি জিজ্ঞাসা করে, ও ইব্রাহিম তুমি আমার বান্দাকে এই অবস্থায় ফালাইয়া কেন গেলা, জবাব দাও, আমি তো জবাব দিতে পারবো না। ইব্রাহিম ইবনে আদহাম যুবককে আল্লাহর মহাব্বতে পানি আইনা যুবকের গাল ধুইয়া মুইসা মাথায় পানি দিয়া যুবকরে সুস্থ করছে। যুবক হুশে আসার পরে দেখে জমানার যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাই ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই পাশে বইসা রইছে। হুজুর, আপনি আমারে এই অবস্থায় দেইখা আমারে আপনি সেবা করলেন, আমি তো লজ্জা পাইলাম। হুজুর বলেন, যুবক রে, আমি তোমার মহাব্বতে নয়, আমার আল্লাহ তাআলার মহাব্বতে, আমার আল্লাহর বান্দা তুমি, এই আমি আল্লাহর মহব্বতে তোমারে আমি ধোয়াইয়া মোছাইয়া তোমারে আমি পরিষ্কার করছি, তোমার মহব্বতে নয়, আল্লাহর মহব্বতে। ছোট বাচ্চা আপনার বন্ধুর ছেলে, দেখেন দুষ্টুমি করতেছে, ছেলের সাথে আপনার অত মহব্বত নাই, কিন্তু বন্ধুর মহব্বতে আপনি ছেলেকে ওইখান থেকে বাঁচাইয়া আনেন, ঠিক না? আল্লাহ পাকের ওলি বলে, যুবক, তোমাকে আমি আল্লাহর মহব্বতে এখান থেকে পরিষ্কার করছি, এখন তুমি সুস্থ, এবার বাড়িতে যাও। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই হাইটা চইলা যাইতেছে, এমন সময় গাইবি আওয়াজ আসছে, ও ইব্রাহিম, কই যাও? তুমি আমার মহব্বতে একটা মদখোর যুবক মদ খাইয়া ফেনা বের হয়ে গেছে, ঘৃণা না কইরা ওই অপবিত্র জিনিসকে তুমি আমার মহব্বতে পবিত্র কইরা দিছ। আমি আল্লাহ তাআলা তোমার মহব্বতে ওর অন্তরটাকে পরিষ্কার কইরা তোমার চেয়েও বড় ওলি বানায়া দিছি। তুমি আমার মহব্বতে ওকে পরিষ্কার করছো, তোমার মহব্বতে আমি ওর দিল পরিষ্কার করে দিছি। ওর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তোমার মহব্বতে মাফ কইরা দিছি। আল্লাহ সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, হিচে আহেন খোদ বা খোদ তাজ নাশদ, হিচে পীরে খোদ বা খোদ পীরে নাশদ। একা একা লোহা যেমন ধারালো হতে পারে না, কামারের আতুরের বাড়ি লাগে, কামারের বাড়ি যাওয়া লাগে। কামার যখন পোড়াইয়া ওর গাড়ের মধ্যে পিটান শুরু করে, তখন ওই লোহার মধ্যে কাটার মতো ধার তৈরি হয়। 100 বছর লোহাকে ফেলাইয়া রাখলে লোহার মধ্যে কাটার যোগ্যতা হয় না, কামারের বাড়ি না ঘরলে লোহা দামি হয় না। আল্লাহওয়ালাদের কাছে মানুষ যদি না যায়, মানুষের দিলের পরিবর্তন হয় না। এজন্য আল্লাহওয়ালাদের সোহবতে আমাদের আসার, বসার, যাওয়ার দরকার আছে কিনা বলেন? আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি চরমোনাইর ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল, মনে আছে সবার?
ইনশাআল্লাহ যাওয়ার নিয়ত আছে কার কার? নারায়ে তাকবীর। আল্লাহওয়ালাদের এই মজমায় আমরা ওই ধানের সাথে, ওখানে অনেক ধানের আগমন হবে, অনেক আল্লাহওয়ালাদের আগমন হবে। আমরা অপরাধীরা যদি ওই ময়দানে যাইতে পারি, রাতের বেলা যখন আপনি ঘুমাইয়া থাকবেন, পাশে দেখবেন অনেকে তাহাজ্জুদ পড়ে, আপনার দিলের মধ্যে আফসোস আসবে, হায় রে, লক্ষ লক্ষ মানুষ তাহাজ্জুদ পড়ে, আমি তো নামাজই পড়ি না। আপনার তওবা করা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করে। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে। আমরা সবসময় আল্লাহওয়ালাদের মজমায় যাব, আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করব। আল্লাহ তৌফিক দান করে, বলেন আমিন। পরিশেষে একটা এলান, আগামী 11-12 ফেব্রুয়ারি, আগামী 11-12 ফেব্রুয়ারি, মানে এই মঙ্গলবারের পরের মঙ্গল বুধবার, আমাদের উত্তর জাঙ্গালিয়া কাসিমুল উলুম কওমি মাদ্রাসায় মাহফিল অনুষ্ঠিত হবে, বাৎসরিক মাহফিল। আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর থাকবেন, আমাদের আব্দুল হাই নেসারি সাহেব হুজুর থাকবেন, ঝালকাঠির আমাদের হাফেজ মাওলানা মাহবুবুর রহমান সাহেব থাকবেন, রাজাপুরের কারি বেলাল সাহেব হুজুর থাকবেন, আরও অনেক ওলামায়ে কেরাম এই মজমাতে থাকবেন। আমাদের উত্তর জাঙ্গালিয়া কওমি মাদ্রাসায় এই মাহফিলে আপনাদের সকলকে মাদ্রাসার মোহতামিম হিসাবে আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। অবশ্যই আপনারা আসবেন আগামী 11-12 ফেব্রুয়ারি, মানে আগামী এই মঙ্গলবারের পরের মঙ্গলবার এবং বুধবার। আল্লাহ তাআলা আপনাদেরকে আসার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সদস্য হুজুরও থাকবে আলহামদুলিল্লাহ, আরও অনেকের মধ্যে আছে, বুঝলেন না? সময় তো সংক্ষেপ। আল্লাহ কবুল করুক, আল্লাহ পাক আপনাদের আশাকে কবুল করুক, আল্লাহ বসাকে কবুল করুক। যারা রাস্তাঘাটে আছেন আপনারা সবাই বসে যান, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ পাক হায়াতে বাঁচাইলে ওই মাহফিল আপনাদেরকে কিছু কথা আমি শোনানোর চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহাত ও জিকির পরিচালনা করবেন আমাদের বাংলাদেশ মুজাহিদ কমিটি কাঠালিয়া উপজেলা শাখার সম্মানিত সদর জনাব হযরত মাওলানা ইঞ্জিনিয়ার আহসানুল্লাহ খান সাহেব। হুজুরের জিকিরের মধ্যেই আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন, বাংলাদেশের লক্ষ কোটি তাওহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, বাতিলের আতঙ্ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের অগ্রণী ভূমিকা পালনকারী বীর সিপাহসালার আল্লামা সৈয়দ মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুরের জিকিরের মধ্যেই চলে আসবেন। হুজুরের নাম আর দ্বিতীয়বার ঘোষণা হবে না। এখন আপনাদের সামনে জিকির ও বয়ান পরিচালনা করছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি কাঠালিয়া উপজেলা শাখার সম্মানিত সদর জনাব হযরত মাওলানা ইঞ্জিনিয়ার আহসানুল্লাহ খান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।